নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। kartikmaharaj এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে। mamatabanerjee kartikmaharajকে সরাসরি টার্গেট করেছিলেন এই বলে যে kartikmaharaj তৃণমূল কংগ্রেসের এজেন্টকে বসতে দেননি, সুতরাং তাকে তিনি সাধু বলে মানেন না। এবার কার্যত adhirranjanchowdhury ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মিলিয়েই বললেন যে kartikmaharaj আর যাই হন সাধু নন, বা সাধু সন্তের মতো তার চরিত্র নয়, বরং মুর্শিদাবাদ তথা বহরমপুর এলাকায় তার পরিচিতি অনেকটা রাজনৈতিক নেতার মতো। এই এলাকায় অনেকে তাকে ওই রকম রাজনৈতিক ব্যক্তিত্ব বলেই চেনেন এবং জানেন। তার পরিচিতি নিয়ে, এই বিষয়ে, এই সমস্ত পরিচিতি নিয়ে এই এলাকায় অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু তিনি মোটেই সাধু সন্তের মতো নন। adhirranjanchowdhuryকে আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার ওই মন্তব্যের কারণে মানহানি হয়েছে বলে legalnotice পাঠিয়েছেন kartikmaharaj. চার দিনের মধ্যে তাকে জবাব দিতে বলা হয়েছে যে কোথায় তিনি তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেননি। সুতরাং তারপরেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, তিনি মন্তব্য করেছেন যে আমি নির্দিষ্ট করে একজনের কথা বলেছিলাম, bharatsevashramsangha বা রামকৃষ্ণ মিশনের কথা সামগ্রিকভাবে আমি বলিনি, তবে উনি বহরমপুরে বা বেলডাঙ্গায় যে দাঙ্গা হয়েছিল রেজিনগরে, ওনার যেখানে আশ্রম, সেই দাঙ্গার তিনি মূল হোতা ছিলেন। এ বিষয়ে adhirranjanchowdhuryকে আজকে প্রশ্ন করেন সাংবাদিকরা। তো তিনি সরাসরি বলেন যে যে কেউ যাকে তাকে legalnotice পাঠাতেই পারে, সে আইনি অধিকার প্রত্যেকের রয়েছে, কিন্তু যার সম্পর্কে কথা বলা হচ্ছে অর্থাৎ kartikmaharaj, তিনি কিন্তু আর যাই হোক মোটে সাধু নন, বরং মুর্শিদাবাদ এলাকায়, বহরমপুর এলাকায়, রেজিনগর এলাকায় তার পরিচিতি অনেকটা রাজনৈতিক নেতার মতো। আপনারা আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কণ্ঠেও শুনেছেন, তিনি kartikmaharaj সম্পর্কে ওই ওই সমস্ত কথাগুলো, অর্থাৎ দাঙ্গার হোতা, দাঙ্গা তৈরি করেছিলেন, কয়েকজন ছানা ব্যবসায়ী, ছানার কারবারি, তাদের কি করেছিলেন এই মুহূর্তে আর মনে পড়ছে না, তাদের বশ করেছিলেন বা তাদের ভুল বুঝিয়েছিলেন, তাদের বিভ্রান্ত করেছিলেন, এইরকম বলেছেন। কিন্তু তারপরে বলেছেন যে আগে অধীর করতো, এখন বিজেপি করে, মানে kartikmaharaj আগে adhirranjanchowdhuryর সঙ্গে ছিলেন বা এখন তিনি বিজেপি করেন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর অভিযোগ। অন্যদিকে কালকে আমরা adhirranjanchowdhuryকে বলতে শুনেছিলাম যে kartikmaharaj তো আগে দিদির খুব পেয়ারের লোক ছিলেন, এখন বোধ হয় সম্পর্কে পারস্পরিকতায় কিছুটা অসুবিধা হয়েছে, সেই জন্য বোধহয় এই ধরনের মন্তব্য করছেন। কিন্তু সবকিছু ছাপিয়ে উঠে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে কার্তিক মহারাজকেই কার্যত আক্রমণ করেছেন অধীর চৌধুরী, এবং তিনি বলেছেন যে তিনি মোটেই সাধু সন্তের মতো তার চরিত্র নয়, বরং এই এলাকায় তিনি বেশ খানিকটা রাজনৈতিক নেতার মতোই তার পরিচিতি রয়েছে। আজকে adhirranjanchowdhury একথা নির্দিষ্ট করে বলেছেন। আর আরেকটা বিষয় আপনাদের আমি একটু বলবো, তিনি বলছেন সরাসরি যে রাজনৈতিক ব্যক্তি হিসেবেই এই এলাকায় পরিচিত, অর্থাৎ মানুষের কাছে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবেই পরিগণিত হন এই kartikmaharaj। আরেকটা কথা, সেটা হচ্ছে যে mamatabanerjee কি বলেছিলেন গোঘাটের সভা থেকে প্রথম দিন? বলেছিলেন সব সাধুই সজ্জন হয় না, সব সাধু সমান হয় না। আমাদের মধ্যে কি সবাই সমান আছে? আমরা আইডেন্টিফাই করেছি, অর্থাৎ কারা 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 এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানের অভ্যন্তরে থেকে রাজনৈতিক হিসেবে কাজ করছেন, রাজনীতিবিদের মতো কাজ করছেন, বিজেপিকে সুবিধা করে দিচ্ছেন, তাদের তিনি আইডেন্টিফাই করেছেন। তার মধ্যে আসানসোলের রামকৃষ্ণ মিশনের কথা বলেছিলেন, আর বলেছিলেন নির্দিষ্ট করে কার্তিক মহারাজের কথা। kartikmaharaj আইনি নোটিশ পাঠিয়েছেন, তার আগে তিনি পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বলেছিলেন যে ওর চৈতন্য হোক, legalnotice তো পাঠিয়েইছেন। তিনি বলেছেন আমি কোনো ডন নই বা গুন্ডাও নই যে আমার কথাতে কেউ এজেন্ট বসবে বা বসবে না। অধীর চৌধুরী শেষে যে কথাটা বলবার চেষ্টা করেছিলেন যে bharatsevashramsangha বলুন বা এই শ্রীরামকৃষ্ণ মিশন বলুন, ইসকন বলুন, সারা পৃথিবী জুড়ে তাদের প্রতিষ্ঠান রয়েছে, তারা সেবার কাজ করেন, সব ঠিক আছে, কিন্তু তাদের মধ্যে কি বিচ্যুতি নেই? তাদের মধ্যেও বিচ্যুতি আছে। শেষে ওই কথাটা বলেছেন যে আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন এই kartikmaharaj তার সাধু সন্তের মতো চরিত্র মোটেই নয়, বরং তিনি আপাদমস্তক একজন রাজনীতিক, অধীর চৌধুরী বলেছেন। খবরটা আপনাদের কাছে রাখলাম, তবে সুর মিলে গেল তো? সাধারণভাবে মেলে না adhirranjanchowdhury মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর। এই ইন্ডিয়া জোটে থাকার প্রশ্ন শুনেছেন, দুজনের মধ্যে কি বিবদমান অবস্থা। মল্লিকার্জুন খার্গে অধীর চৌধুরীকে উম সরাসরি বলেছিলেন যে উনি সিদ্ধান্ত নেবার কেউ নন, যদিও আজকে বরফটা খানিকটা গলেছে, সেটা তো অন্য প্রসঙ্গ। আহ লড়াকু সৈনিক বলে মন্তব্য করেছেন মল্লিকার্জুন খার্গে অধীর চৌধুরীকে আজকে, সে অন্য অন্য প্রসঙ্গ, অন্য প্রতিবেদনে বলবো। কিন্তু আহ মমতা বন্দ্যোপাধ্যায় এবং adhirranjanchowdhury র যে আদায় কাঁচকলার সম্পর্ক, সেটা কোথাও গিয়ে আজকে একটা নির্দিষ্ট যে বিন্দু, সেই সুরটাতে মিলল, এটাই একটা বড় খবর আজকের দিনে দাঁড়িয়ে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ওই kartikmaharaj, বহরমপুরের রেজিনগরের kartikmaharaj। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আহ তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে কার্তিক মহারাজকে কিন্তু আক্রমণ করলেন অধীর চৌধুরী, যা বলার বলবেন। ধন্যবাদ।